চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। লাইফ আপনার, বাউন্ডারিটাও আপনাকেই সেট করতে হবে। নেগেটিভিটি যেখানে দেখবেন সাথে সাথে সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে। শুনতে খারাপ লাগলেও আপনার কাছের অনেক মানুষ আপনাকে খারাপ দেখতে চায়। তারা চায় সহানুভূতি নামক মলমের তলে একটু কাটা ঘায়ে নুন ছেটাতে। আপনি সিম্পলি সেই সুযোগটাই দেবেন না। অযথা তর্কে যাবেন না, বুঝাতে যাবার কোনো প্রয়োজন নেই। আপনার সামনে কেউ যদি বলে আপনি মূর্খ, তাই মেনে হেসে বেরিয়ে আসুন। ওই যে সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন, ব্যাস কেল্লাফতে। যে যা বলছে শুনে নিন, মুচকি হেসে শিরদাঁড়া সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন। যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারা আসলে জীবন চেনে, বোঝে। আপনাকে নিয়ে বাকিরা যখন সমালোচনা করতে ব্যস্ত থাকবে, আপনি ঠিক সেই সময় গাছ লাগান, ঘুরে আসুন, রং তুলি দিয়ে মনের মতো ক্যানভাস সাজান, বাড়ি গোছান, গল্প পড়ুন, পারলে আরও দুটো সাহিত্য পড়ে নিন, নিজের পুরনো ফটো দেখুন, ব্যাডমিন্টন খেলুন, ছবি তুলুন, চা খেতে বেরিয়ে পড়ুন, নামাজ পড়ুন, পুজো করুন। মোট কথা তাদের কথায় রিয়্যাক্ট করবেন না একদমই। যা বলছে বলুক, আপনার কানে এলেও ফেলে দিন। দিন শেষে আপনিই জানেন আপনি কেমন, আপনি কি। আর এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না। একটা বাউন্ডারি সেট করুন, একদম যাদের বুকে বা যার বুকে আপনি মিশে শ্বাস নেবেন, যার সামনে আপনি আয়নার মতো দাঁড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, শুধু তাদের কাছেই এক্সপ্লেন করুন, শুধু তাদের কাছেই ঝুঁকতে শিখুন, কারণ তারা বা সে আপনাকে খারাপ দেখতে চাইবে না। একটা কথা মাথায় রাখবেন, জীবন অনেক সুন্দর। আপনি যেই জীবনটা বাঁচতে পারছেন সেটা অনেক সুন্দর। আপনাকে শুধু বেড়ে ওঠা আগাছাগুলোকে মিটিয়ে ফেলতে হবে, অথবা কোণে একটা কাঁটাঝাড় দেখতে পেলে সাইড কাটিয়ে চলে আসতে হবে। সব কিছুর উত্তর দিতে নেই, সব কিছুতে রিয়্যাক্টও করতে নেই, সবাইকে বোঝানোরও কোনো প্রয়োজন নেই। এগুলো বাদ দিতে না পারলে লসটা আপনারই।